আদিব না হাতেম রদে আনহু তিনি আসছেন রসুল্লাহ সাল্লাহ আলাইসালামের কাছে দিন কবুল করতে কেন আসছেন তিনি তার বোন সাফফানা রদে আন তিনি পরবর্তী ইসলাম কবুল করছেন তিনি যুদ্ধবন্দী হিসেবে রসুল্লাহ সাল্লাহ ইসলাম ধরা পড়ছিলেন তো রসুল্লাহ সাল্লাহ আলাইসালাম আদিব না হাতিমের বোন শত্রু পক্ষের নারী চিন্তা করিলেন এখান থেকে একটা ঘটনা আমি আপনাদেরকে বলবো শত্রুপক্ষের নারী ধরা পড়ছে রসুল্লাহ সাল্লাহ আল্লা কাছে নিয়ে আসা হয়েছে আল্লাসুল তাকে মসজিদ ওই পাশে একটা কামরায় ওইদেরকে থাকতে দিস সাফানা যখনই রসুলসাল্লাহসাল্লাম তার স্বামী দিয়ে যায় তিনি রসুলের কাছে কিছু বলতে চান তিনি রসুল দ্রুত চলে যান এরকম দুই তিন দিন পরে সাফানা বলেছেন ইয়া রসল আল্লাহ আমাকে আমার ভাইয়ের কাছে ফেরত পাঠান তখন রসুল্লাহ সল্ল আসালাম বলতেছেন হে হে তুমি কে বলতেছে আমি আদিব না হাতিমের বোন হাতিম তাইর কন্যা সাফা না তখন রসুল্লাহ সাল্লাম বলছে দেখো তুমি তাড়াহুড়া করো না তুমি তোমার একজন যাওয়ার জন্য গাইড খোঁজো বিশ্বস্ত গাইড যদি পেয়ে যাও তখন আমাকে জানাবা আমি তোমাকে তোমার ভাইয়ের কাছে পৌঁছানোর জন্য ব্যবস্থা করে দিব রসুল্লাহ সাল্লি সালাম এই যখন এই মহানুভবতা দেখাইলেন এবং তার জন্য ওই তার ভাইয়ের কাছে যাওয়ার জন্য যখন একটা গাইড পাওয়া গেল তখন সে আলদারস্বের কাছে এসে বলতেছেন ইয়া রসলাল্লাহ গাইড মেনে হয়ে গেছে আমার ভাইয়ের লোকেশন ট্রেস হয়ে গেছে আমাকে এখন যাওয়ার জন্য আপনি অনুমতি দিয়ে দেন রসুলুল্লাহ সল্লাহ সাল্লাম এই যুদ্ধবন্তী নারীকে যাওয়ার জন্য পাথেও দিয়েছেন নিজের চাদর মোবারক খুলে বলছেন যাও সাফানা তোমার ভাইয়ের কাছে চলে যাও আজকে দেখেন পশ্চিম আমাদেরকে জীবন জীবন ব্যবস্থা দেয় এই জীবন ব্যবস্থা আমাদের বোন আফিয়া সিদ্দিকীকে কত হাজারবার ধর্ষণ করে এই তো পশ্চিমের জীবন ব্যবস্থা যান সেই পশ্চিমের সামনে মাথা টেকেন আমরা আল্লাহর সামনে মাথা টেকাবো আপনারা সেই জীবন ব্যবস্থা নিয়ে সন্তুষ্ট থাকেন যে জীবন ব্যবস্থা আমাদের বোন আমাদের বোন আফিয়া সের দিকাকে কয়েক হাজারবার ধর্ষণ করে তাকে প্রস্তাব দিয়েছে তার বোনের ঘটনা আমি বাড়িয়ে কোনো কথা বলতেছি না তাকে বলা হয়েছে যে তোমাকে ছেড়ে দেব যাও কোরআনের সামনে পা দিয়ে যাও আফিয়া বলছেন যে না আমি এটা করতে পারবো না তো আফিয়া তার বোন বলতেছিল যে আফিয়ার তার তার স্বপ্নের মধ্যে রসুল্লাহ সাল্লি সাল্লাম আসছেন এসে জিজ্ঞাসা করতেছেন আল্লাহ সুলকে জিজ্ঞাসা করছেন আফিয়া ইয়া রসুল্লাহ আমার ইমতিহান এই পরীক্ষা কবে শেষ হবে রসুল্লাহ সাল্ল্লা উলি সাল্লাম এটা তোমার ইমতিহান না এটা আবার ওতের পরীক্ষা আগে জাহানী ভি হ শাহীন হেতু পারবে তে রাতে আসমা মা তিনি বসছিলেন তখন যখন এমেরিকার ফৌজিরা তাকে জিজ্ঞাসা করে তিনি একটা অভিমান করে কথা বলছিলেন যে আমি এভাবে কুরানের উপর পা দিয়ে যাবো না আমাকে সার জন মোহাম্মুদ্দিন কাছে বাসবে প্রত্যেকদিন এমেরিকার সোনরা তাকে জিজ্ঞাসা করে মোহাম্মুদ্দিন কাছে সাল্লাম ইসাফানাকে ফিরিয়ে দিয়েছেন এই দৃশ্য যখন আদিব না হাতিম দেখছে এরকম যদি সে নাই কোনো দিন যে যুদ্ধ একটা নারীকে রাষ্ট্রপদার চাদর দিয়ে ফেরত পাঠায় তো আসছে রসুল্লাহ কাছে দিন কবুল করতে রসুল্লাহ তুমি ইসলামের যে ইসলামের যারা অনুসারী তারা মালাবাল হয়ে যাবে। দুনিয়া তাদের নিচে থাকবে। আদি তুমি এমন একটা সময় দেখবা যে হাজারা মাউত থেকে একটা নারী হজ করার জন্য সে মক্কায় আসবে সে আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করবে না আদি তুমি এমন একটা সময় দেখবা যখন জাকাত নেওয়া কে নেবে কে নেবে বলে ঢুল পেটানো হবে কিন্তু জাকাত নেওয়ার মতো একটা লক্ষ্য সে পাওয়া যাবে না সাইদিন আল জুমাহি রদি আল্লাহ আনু তার বিরুদ্ধে চারটে অভিযোগ দিছে বলছে হে আমিরুল ওমর আপনার নিয়োগ এই গভর্নর সে আমাদের সাথে দিনের একটা লম্বা সময় সকাল থেকে কথা বলে না সে মাসের একটা দিন বাইরে বের হয় না মাঝে মাঝে সে অজ্ঞান হয়ে যায় এবং তার বিরুদ্ধে আর একটা অভিযোগ হলো কি যে সে রাতের বেলা জনগণের কথা শুনতে চায় না উমর সাইদ আহমের আল জুমাহিকে চিঠি লিখছেন যে আসো তোমার বিচার হবে জনগণ তোমার বিরুদ্ধে অভিযোগ দিছে উমর ফজরের সময় মসজিদ নবীতে বসে আছেন সাঈদ নামেরাল জুমাহি তার যে পুতলা ছিল সেই পুতলাটাকে কাদের উপর বেঁধে তিনি মুর্শিদ নবীর মিমবর দিয়ে ঢুকতেছেন উমর বলতেছেন আমার চোখকে ধোকা খাইতেছে এই কী সাহেদ জুমাহি যে হিমসের গভর্নর তার বাহন কোথায় তার সে রাজকীয় ভাব কোথায় সাহেদ উম নামির জুমাহি উমর ইসলাম হাজিরা দিয়ে বলতেছেন হে আমিরুল মুকমিন যে বাহন আপনি দিয়েছেন সেটা রাষ্ট্রীয় কাজের জন্যে সরকারি কাজের জন্যে এখন বেসরকারি হিসেবে আমাকে তলব করেছেন আমি সাঈদুল নামিরাল জুমাহি হিমস থেকে হেঁটে আপনার কাছে বিচারপার্থী বিচার আদালতের সামনে দাঁড়ানোর জন্য আসছি পুটলা কেন নিয়ে আসতো বলছে আমি জানি না আপনি আমাকে আটকে রাখবেন নাকি আমাকে বহিষ্কার করে আমার তো সম্পদ ছিল এই পুটলার মধ্যে বেঁধে নিয়ে আসছি ওমর জিজ্ঞাসা করতেছেন বলো তোমার বিরুদ্ধে অভিযোগ তুমি সকাল থেকে লম্বা সময় দেখা করো না মানুষের সামনে বলছে হ্যাঁ মিন আমার ঘরে কাজ করে দেওয়ার মতো কোনো লোক নেই যে আমার কাজে সহযোগিতা করবে সকাল থেকে ফজরের পরে এসরাক করার পর কিছু সময় আমি সারা সারাদিনের বান্না যা আছে সব কিছু নিজে করি এরপরে বের হই এই জন্য তারা আমাকে দেখার জন্য সময় মিলাইতে পারে না বলছে মাসে যে একদিন লেট করে আসো জুমার জন্য লেট হয় বলছে হ্যাঁ আমিরুল মুখমিন আমার একটা মাত্র কাপড় এই কাপড়কে মাসের একটা দিন আমি ধুই যেদিন ধুই শুকাইতে দেরি হয় এজন্য জন্য বের হইতে দেরি হয় বলছে রাতের বেলা কেন মানুষকে সাক্ষাৎ দিতে চাও না বলছে হে আমি মুমিনিন দিনের বেলা আপনার যে দায়িত্ব সেটা আমি পালন করি আর রাত চুকু আমি আমার রবকে দেই বলছে হে তুমি যে মাঝে মাঝে অজ্ঞান হয়ে যাও তোমার কি মৃগের আছে বলছে না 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 আমার মৃগের রোগ নাই আমার চোখের সামনে আমার চোখের সামনে একজন সাহাবিকে মক্কার মুশ্রিকটা ধরে টুকরা টুকরা করছিল আর সে মরার সময় বলতেছিল ওলাস্তু ও বা আলি মুসলিমান আলা আই কি জানবিন কান আলিল্লাহি মাসরাই আমার চোখের সামনে তাকে টুকরো টুকরা করা হয়েছে তাকে শরীর উপর চড়ে দেওয়া হয়েছে কিন্তু আমি কিছু করতে পারিনি যখন এই দৃশ্য আমার মনে আসে আমি বেহস হয়ে যাই এই হচ্ছে আমার অবজেকশন দেখেন আপনারা এই ধরনের রাষ্ট্রপ্রধান চান না ওই ধরনের রাষ্ট্রপ্রধান চান যারা মানুষের উপর জুলুম করে মানুষের উপর অত্যাচার করে মানুষের সম্পদ লুণ্ঠন করে মানুষের জনজীবনকে বিপর্যস্ত করে নাকি ওরা যারা নিজেদের হাতে সংবিধান প্রণয়ন করে বলে দেয় যে তাদেরকে কখনোই বিচারের কাঠ ঘরে আনা যাবে না আমি শেষ করে দিচ্ছি